শুরু করছি আজকের হাওয়া কেমন। আজকের হাওয়া কেমন? আবহাওয়া দপ্তর বলছে আজ থেকে তাপপ্রবাহ বাড়তে শুরু করছে। এদিকে আজকে দোল, তো দোল নিয়ে আমাদের যে একটা দোলাচল ছিল আজকের দিনে সেটাও কেটে গেছে। যাদবপুর ইউনিভার্সিটির ঘটনা, রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদের একটা মনে সংশয় ছিল, দোলাচল ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় কী করছেন, কিন্তু আজকে স্পষ্ট হয়ে গেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদতে কিছুই করছেন না। গতকালকের ঘটনায় দেখুন, সাংবাদিক গেছে খবর করতে, সাংবাদিককে যারা খবর করতে গেছে ওখানে, সেখানে কারা বাধা দিচ্ছে? যারা উন্মার্গগামী যারা আছে, যারা নিজেদেরকে মনে করে এদেশ থাকার নয়, এদেশ খণ্ড খণ্ড হয়ে যাক, তারা যাদবপুরে কিছু মানুষ আস্তানা গেড়েছে। তারা নিজেদের পড়ুয়া বলে সম্বোধিত করছে, তারা বলছে আমরা পড়ুয়া। সাংবাদিকরা গেছিল ওখানে খবর করতে, সাংবাদিকদের হেনস্থা করা হচ্ছে, সেখানেও লজ্জা নেই। এবং সব থেকে যেটা বড় খবর, যেটা বড় ঘটনা, বিশ্ববিদ্যালয়ের যিনি রেজিস্ট্রার তিনি নিজে সেই উন্মার্গগামীদের সঙ্গে, যারা নিজেদের মনে করে রাষ্ট্রদ্রোহিতাই একমাত্র কাজ, তাদের সঙ্গে একমত হয়ে সাংবাদিকদের সঙ্গে সাংবাদিকদের বাধা দিচ্ছেন। সাংবাদিকরা যে ছবি তুলেছে, যে ভিডিও করেছে, সেটা আটকাতে চলছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার পুলিশ, তার শিক্ষা ব্যবস্থা, সেখানে গোটা সিস্টেমটা যে নষ্ট হয়ে গেছে, তিনি সেই গজদন্ত মিনারে বসে বুঝতে পারছেন না, এখনও অবধি কোনো ব্যবস্থা নেয়নি। তার মন্ত্রী ওখানে বাধার শিকার হয়েছিল। তখন তৃণমূল দল এরা বলতে শুরু করেছিল যাদবপুরে অনেক বড় বড় ঘটনা ঘটে গেছে, যাদবপুর ভালো নেই, যাদবপুরে কিছু ছাত্র খারাপ হয়ে গেছে। কিন্তু সাংবাদিকদেরও তো বাধা দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিকে নজর নেই। নজর নেই কেন? অ্যাকচুয়ালি ধীরে ধীরে মমতা বন্দ্যোপাধ্যায় যে থাকে না, একটা প্রত্যেক মানে মুখ্যমন্ত্রী প্রধানের হাতে থাকে একটা ক্ষমতার রাশ থাকে, দড়ি থাকে, সেই দড়িটা কেমন শিথিল হয়ে গেছে, বুঝতে পারছেন? অথবা যেটা বুঝতে করতে চাইছেন, জলে নামবো কিন্তু বেনি ভেজাবো না, তিনি বেনি ভেজাতে চাইছেন না। এবং এই বেনি ভেজাতে না চাওয়ার জন্য এই যাদবপুরের মতো বিশ্ববিদ্যালয়, যারা গোটা বিশ্বখ্যাত, সেই বিশ্ববিদ্যালয়ে কিছু উন্মার্গগামী ছাত্র ঢুকে গেছে, তারা দেওয়ালে পোস্টার লিখছে, তারা সাংবাদিকদেরকে হামলা করছে, হেনস্থা করছে, এবং তারপরও চোখ বন্ধ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসে রয়েছেন। এবং যাদেরকে সাজিয়ে রেখেছেন ওখানে বিশ্ববিদ্যালয়ে, যাদেরকে রেজিস্ট্রার হিসেবে সাজিয়ে রাখছেন, যারা অধ্যাপক আছেন, তাদের সব দিশেহারা, অথবা তারা সেই নির্দিষ্ট পথ ধরেই চলছেন।
যে পথ ধরে যে ইঞ্জিনিয়ারিং করা আছে, যে পথটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন যে পুলিশ নড়বে না, পুলিশ নড়বে না ওখান থেকে, এবং এই জায়গাটায় যে কোনো লোক যাদেরকে ওনার পছন্দ হবেন না তাদের উপর হামলা হলেও পুলিশ চোখ বন্ধ করে থাকবেন, রেজিস্ট্রার বলবেন ছবি মুছে দাও। মানে যাকে বলা হয় গোটা রাজ্যে যে এক রাজ্যটা মানে ভেঙে পড়ার আগে, নষ্ট হওয়ার আগে যে লক্ষণগুলো দেখা যায়, সিমটম, সেই সিমটমগুলো সামনে চলে আসতে শুরু করেছে। ঠিক আছে, আজকের হাওয়া কেমন আমরা এটা বললাম, আগামীকাল আমরা হাওয়া কেমন অন্য কোনোখান থেকে অন্য কোনো ইস্যু নিয়ে আলোচনা করব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।